তাড়াহুড়ার কোনো কারণ নাই, কারণ তাড়াহুড়ায় অ্যাক্সিডেন্ট হয় বেশি। আর রাস্তা যেহেতু ফাঁকা, তো গাড়ি ঘোড়া ওরকমভাবেই চলবে। যতদূর যা বুঝতেছি আমি আমার সেফ সেফ মতোই রাইড করি। সেরা সেরা সেরা। হ্যাঁ সাফি ভাইরে কই যে আপনি ভাবিরে লয়া পড়েন।
হ্যাঁ, এটা ভালো।
আসলে আমাদের মানে গ্রুপের যে জৌলুসটা, এই জৌলুসটা পাইতেছি না।
হ্যাঁ, বের হওয়ার জন্য
হ্যাঁ মানে কেমন একটা মাডাম, মানে কি কয়, সাদা মাটা সাদা মাটা লাগতেছে। ভাইজার উঠাই দিলে লাগে ফক ফকা।
মনের বিরুদ্ধে যাইতেছি মনে হয়।
হ্যাঁ হ্যাঁ ভাইজার উঠাই দিলে ফক ফকা, ভাইজার নামা দিলে আন্দার, চোখে দেই না কিছুই। একটু দিনের আলোতে যাওয়া দরকার ছিল, তাহলে দিনের আলোর ফুটেজটাও নিতে পারতাম। কি করতে ইচ্ছা করে, কি করতে ইচ্ছা করে, এই মামা কি কমু আর, পিছনে রানিং বাস, ও ওর মনের সুখে ভ্যান চালাইতেছে। বিরক্ত লাগে এসব জিনিস, বিরক্ত বিরক্ত। যাক রাস্তা ফাঁকা থাকলেই হয়, আর এতটুকু জায়গা পার হইতে খবর হয়ে যাবো না। ভালোই তো লাগে, আর একটু এক্সাইটমেন্ট কাজ করতেছে, কিছুটা হলেও এক্সাইটমেন্ট কাজ করতেছে। কারণ ক্যামেরা কেনার পরে এই পর্যন্ত আমি তিনশো ফিট যাই নাই, আজকে যাইতেছি। তো আবার অন্ধকারে, দিনের বেলা হইতো এটা কথা ছিল। যাচ্ছি তবু যাচ্ছি না।
আমরা এই যে নেভি হেডকোয়ার্টার বাড়ি
ও সেই সেই
আরে না, তারা না।
বামে থাকাটা,
পার হয়ে, হ্যাঁ, ওই আইসিসিবির গেট না?
হ্যাঁ হ্যাঁ বামে থাকাটা উত্তম, কিন্তু বামে থেকে ডানে যেতে পারলে ভালো, কারণ বাম দিয়ে এলিভেটেড এক্সপ্রেসওয়েতে ওঠার রাস্তা তো, তখন দেখা যায় যে অনেক গাড়ি বামে সাই করে চলে আসে ডান থেকে, একটু রিস্ক হয়ে যায়। সামনে আবার কি হইলো? আসলে কালো ভাইজর নিয়ে রাত্রেবেলা মানে বাইক রাইড করাটা একটু প্যারাদায়ক, একটু না ভালো প্যারাদায়ক, কারণ ক্লিয়ার তো দেখা যায় না। দেখতেছি কিন্তু একদম ক্লিয়ার না, হয়তো আমার চোখের সমস্যা। এরকম সমস্যা কি আপনারাও ফেস করেন কি না আমি জানি না, যারা কালো ভাইজরের হেলমেট ইউজ করেন। আমার সাদা যেটা ছিল ওটা ওয়াশ করতে দিছি, শুকাইছে, ওয়াশ কমপ্লিট, কিন্তু সমস্যা হইতেছে আমি ওইটাতে আর সেট আপ করার সময় পাই নাই, যার কারণে আমি এখনও হেলমেট চেঞ্জ করি নাই। হেলমেট যেটা ওয়াশের সময় যেটা লাগাইছিলাম, যেটাতে সেট আপ দিয়েছিলাম ওটাতেই ইউজ করতেছি। দেখি আজকে কালকের মধ্যে ওটা চেঞ্জ করতে হবে, না হলে এইভাবে এই মানে কালো ভাইজর দিয়ে রাত্রেবেলা ট্রাভেল করাটা আমার জন্য টাফ হয়ে যায়। চিন্তা করতেছি যে একটা গ্লাস কিনে নিব কিনা, সাদা একটা গ্লাস, পাওয়ারলেস গ্লাস একটা নিয়ে নিব কিনা, এতে করে আমি ভাইজর খুলেও চালাইতে পারি, কারণ কালো ভাইজর দিয়ে একটু রিস্ক ফিল হয় নিজের কাছে। আর আমি রোড না দেখতে পারলে গাড়ি চালাবো কীভাবে? দিনের বেলা আবার এটা একদম পারফেক্ট, রোদের কোনো আলো চোখে লাগে না, একদম পুরা ক্লিন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে দিনের বেলা আমার সামনে গ্লাস আছে না কি আছে, ভাইজরের যে গ্লাসটা আছে মানে বোঝা যায় না, একদম মনে হয় সামনে স্বচ্ছ কিছু একটা আমার চোখের সামনে দেওয়া, যেটা দিয়ে আমি পুরো একদম ক্লিয়ার দেখতে পাইতেছি দিনের আলোতে। আজকে সারাদিন যেই পরিমাণ গরম ছিল সেই তুলনায় আজকে একটু অনেক, এখন অনেক ঠান্ডা লাগতেছে, অনেক না মানে মোটামুটি ঠান্ডাই লাগতেছে। বা bike চালাতে মানে এত প্যারা খাওয়া লাগতেছে না, কারণ দুপুরবেলা অনেক গরম ছিল অনেক। আর সকালে যখন অফিসে আসছি মনে হইতেছে একে তো রোদের হিট, দ্বিতীয়ত গাড়ির ইঞ্জিনের হিট, মানে পায়ের অবস্থা খুব বাজে হয়ে গেছিলো, সাথে শরীরও জ্বলতেছিল। কিন্তু এখন একটু ঠান্ডা ঠান্ডা বাতাস লাগতেছে।
এটা কতক্ষণ?
অবশেষে নাইমবাড়ি স্কুটি লইয়া তিনশো ফিট যাওয়া হইতেছে।
হ্যাঁ আচ্ছা, যেটা হচ্ছে বড় কথা, আমাদের নাইম ভাই স্কুটি কিনছি, স্কুটি কেনার পরে তার সাথে আর তিনশো ফিট যাওয়া হয় নাই, তো সেই উদ্বোধনটা আজকে হয়ে গেল আর কি, তিনশো ফিট যাওয়ার। দেখেন আমার কাছে পুরা সামনের জায়গাটা পুরো ব্ল্যাক আউট লাগতেছে, পুরা অন্ধকার লাগতেছে। এই রে ভাই, এ তো বিপজ্জনক মোড়। দেখেন গাড়ি ঘুরে কুই আসে, এটা লিটারেলি বিপজ্জনক মোড়। এখানে কিছু একটা করা দরকার। তো নাইম ভাইয়ের স্কুটি নিয়ে আসে তিনশো ফিট যাওয়া হচ্ছে, আনন্দ লাগতেছে। নাইম ভাই তো এক্সাইটেড, নাইম ভাই এক্সাইটেড because of সেই স্কুটি কেনার পর থেকে অনেকবার চেষ্টা করছে যেন তিনশো ফিট যাওয়া হয়, তিনশো ফিট যাওয়া হয়। তো আজকে তার এক্সাইটমেন্টটা বেশি যে আমরা তিনশো ফিট যাচ্ছি, সে অনেকটাই খুশি। আমি তো গেছি আগে পরে অনেকবারই গেছি, রাতের বেলাও গেছি, দিনের বেলাও গেছি, কিন্তু তখন তো আর আমার ক্যামেরা ছিল না, যার ফলে আমার ভিডিও করা সম্ভব হয় নাই। আর মোবাইলে কিছুটা করছি, বাট মোবাইলে কি আর ক্যামেরার কাজ হয়? মোবাইল দিয়ে তো ক্যামেরার কাজ হয় না, তাই না? সো ক্যামেরা তো ক্যামেরাই। তো যাচ্ছি, যাই, যাইতে থাকি, দেখি কতক্ষণ কি করা যায়। আমার গাড়িতেও মনে হচ্ছে যে একটু সার্ভিস দরকার একটা, কারণ গাড়িও
ওই যে ভাই, এই যে শোরুমের লোকটা, ওই যে
কীরকম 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 যেন করতেছে। আমার কাছে এই লুপটা দারুণ লাগে, দারুণ। কারণ হচ্ছে এই লুপটা দিয়ে
করতে
একদিকে ঘুরে এদিকে যাওয়া যায়,
এক নাম্বার ব্রিজটা পার হলেই আপনাদের পাবো
আবার ঘুরে ওদিক দিয়ে নামা যায়।
আগে। আচ্ছা ঠিক আছে।
এই জিনিসটা আমার কাছে সেই লাগে,
আচ্ছা,
এই লুপটা আমার কাছে দারুণ লাগে।
এক নাম্বার ব্রিজ পার হইয়া নাইম ভাই ফোন দিছে, কোকোমার।
আচ্ছা, আমাদের আরও দুই গাড়ি দুই গাড়ি ওইখানে পৌঁছায় গেছে। সো তাড়াহুড়ার কিছু নাই, দুই গাড়ি গেছে তো কি হয়েছে, আমরাও চলে যাব।
প্যারা খাওয়ার কিছু নাই, আস্তে ধীরে যাই।
বলে বলে টেয়া নাই, এমন করে আল্লাহ মেজাজটা কেমন করে।
আমারটা দিয়ে ফোন দেন।
ইয়া তো থাকার কথা এতক্ষণ অনেক সময় থাকার কথা। জানেন ভাই, আমরা যে ইউলুপ পার হচ্ছি, আপনারা কি লঞ্চের সাথে আছেন? আচ্ছা, আর একটু সামনে যে এক নাম্বার ব্রিজটা আছে না, মানে এই ইউলুপ বা এই যে চত্বর, ওই এক নাম্বার চত্বরের উপরে আছে ভাই।
দেখেন এরকম ব্যস্ত সড়কের মধ্যে যখন অটো রিক্সা, অটো মানে ধুমসে টানে, তখন আপনার কেমন লাগতে পারে বলেন?
হ্যাঁ হ্যাঁ, এক নাম্বার চত্বর আছে, চত্বরটাই আর কি, তাই তো।
কেমন আর লাগবে, কেমন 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 লাগবে, কেমন?
তাহলে আপনার চত্বরটা ভাই উপরে।
একটুও ভালো লাগবে না, আমি জানি তো, কারণ আমার কাছেই ভালো লাগে না।
ও দরকার ছিল না, একটু দাঁড়ান, আমরা আইতাছি একটু।
আপনার কাছে ভালো লাগবে কি ঘোড়ার ডিম। চলে যাব এখন তিনশো ফিট, ঢুকে যাব ঢুকে যাব, ঢুকে গেলাম গেলাম গেলাম, এই তো ঢুকে গেলাম।